নটনাট্যকার সুকান্ত মুখার্জি রচিত নির্দেশিত এক 12 মাপের অশ্রুসজল সামাজিক যাত্রাপালা সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর, সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর। নমস্কার। যাত্রা শুরু হওয়ার আগে কয়েকটি বিশেষ ঘোষণা। যে সমস্ত খুঁটিতে যাত্রাপাটি মাইকের চৌকলে বাঁধা রয়েছে সেগুলো দয়া করে কেউ ঘোরাবেন না বা নাড়াবেন না, তাতে যাত্রা শোনার বা শোনানোর অসুবিধা হতে পারে। নাটকের প্রয়োজনে মঞ্চ অনেক সময় অন্ধকার থাকবে, সেই সময় দয়া করে মঞ্চের উপরে কেউ টর্চের আলো কিংবা লেসার লাইট ব্যবহার করবেন না। নাটকের শেষ দৃশ্যের শেষ সংলাপ শেষ না হওয়া পর্যন্ত আপনারা দয়া করে কেউ আসন ত্যাগ করবেন না। কমিটির জেনারেটর অপারেটর যিনি রয়েছেন তাকে বিশেষভাবে অনুরোধ, আপনি নাটকের প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করে আমাদের সাথে সহযোগিতা করবেন। যাত্রা চলাকালীন কমিটির প্রচার মাইকটি দয়া করে বন্ধ রাখবেন। যদি কোনো বিশেষ প্রচারের দরকার হয় সাজঘরে এসে গিরিশ অপেরার ম্যানেজার বাবুর সাথে যোগাযোগ করবেন। ঘোষণাগুলি শেষ। ধন্যবাদ। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে মা নাচুন্দা ও ত্রিকালদর্শী বাবা লোকনাথের পাদপদ্মে প্রণাম জানিয়ে উপস্থিত সুধী যাত্রামোদী দর্শকবৃন্দ ও উৎসব কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দ, পরিচালন কমিটি, উপদেষ্টা মণ্ডলী, শুভানুধ্যায়ী ও স্থানীয় প্রশাসন প্রত্যেককে গিরিশ অপেরার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও উষ্ণ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের যাত্রাপালা।
কর্তাবাবুর বাবা না বলে সেদিন থেকে এ বাড়িতে কাজ করতে করতে আমি এ বাড়ির একজন হয়ে গেছি। তাই তো এ বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে। আজ মনে হয় বৃষ্টি ছাড়বে না।
ও, আবার মুষলধারে বৃষ্টি শুরু হলো, কিন্তু এদিকের কোনো খবর নেই। এই যে ভানু, তুই এখানে, এদিকের কোনো খবর আছে?
না কর্তাবাবু, ভেতর থেকে কোনো খবর আসেনি।
ও, কোনো খবর আসেনি। আচ্ছা, তোর কর্তামার শরীর ঠিক আছে তো?
তা তো বলতে পারবো না কর্তাবাবু, কারণ ভেতরে যাওয়া তো বারণ।
তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিটা করছিস?
আপনি শুধু শুধু আমার উপর রাগ করছেন। আপনি যেখানে আমিও তো সেখানে। আপনি কোনো চিন্তা করবেন না, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
ভানু, তুই কিছু মনে করিস না, আসলে আমি
ভগবানের উপর বিশ্বাস রাখুন, দেখুন সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক বলেছিস, একমাত্র তাকে স্মরণ করা ছাড়া এখন আমাদের কোনো উপায় নেই। তা হ্যাঁ রে ভানু, বলতে পারিস তোর কর্তামার ছেলে হবে না মেয়ে হবে?
ছেলে হবে গো কর্তাবাবু।
তাই?
দেখবেন গিন্নিমা আপনার কোলে পুত্র সন্তান তুলে দেবে।
তা না হয় স্বীকার করলাম, কিন্তু মেয়েও তো হতে পারে। তবে আজকালকার দিনে ছেলে মেয়ে দুই সমান। ভানু, আমার কিন্তু মেয়েই পছন্দ।
আপনি একটু অপেক্ষা করুন, আমি ওদিক থেকে একটু ঘুরে আসি।
ঠিক আছে, যা, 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 দেখে আ, দেখে আ। ও, ভাবতে পারছি না অতগুলো ডাক্তার করছেটা কি? সারা বাড়িটাকে তো একেবারে নার্সিংহোম বানিয়ে ফেলেছে। তাহলে কি কোনো বিপদ আমার স্ত্রী লক্ষ্মীর অথবা আমার সন্তানের? না না না, এ আমি কি বলছি, এ আমি কি ভাবছি? ঈশ্বর, তুমি ওদের রক্ষা করো ঠাকুর, তুমি ওদের রক্ষা করো, তুমি ওদের রক্ষা। কিরে, কি হয়েছে?
আমি বলেছিলাম আপনার ছেলে হয়েছে।
হ্যাঁ।
আমি বলেছিলাম না আপনার ছেলে হবে?
জয় মা, তুমি আমার মুখ রেখেছো ঠাকুর, তুমি আমার মুখ রেখেছো। তা ভানু, এই সুসংবাদটা দেওয়ার জন্য আমার এই গলার হারটা তোকে আমি উপহার দিচ্ছি, এই নে, ধর ধর ধর।
কর্তাবাবু, এটা তো আমি নিতে পারবো না।
কেন রে, কি হয়েছে?
কর্তাবাবু, গিন্নিমা, গিন্নিমা, গিন্নিমা নেই।
গিন্নিমা, চুপ করে থাকিস না, বল।
মারুন কর্তা বাবু, মারতে মারতে আমাকে মেরে ফেলুন, কারণ এই চরম সত্যিটা তো আজ আমাকে আপনাকেই শোনাতে হবে। গিন্নিমা তার পুত্র সন্তানকে আমার কোলে তুলে দিয়ে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে।
না না, এ হতে পারে না, লক্ষ্মী আমাকে ছেড়ে চলে যেতে পারে না। লক্ষ্মী, লক্ষ্মী, তুমি ফিরে এসো, তোমার এই সন্তান আমি চাই না। বলতে পারো, বলতে পারো লক্ষ্মী, তোমার এই সন্তান নিয়ে আমি এখন কি করব বলো?
এই ছেলেকে আপনি বড় করে তুলবেন, আজ থেকে আপনি এর বাবা, আপনি এর মা। গিন্নিমা তার পুত্র সন্তানের মুখ থেকে আর মা ডাক শুনতে পেল না, তাই যে পুত্র সন্তান আপনাকে দিয়ে গেল তার মুখ থেকে আপনি বাবা ডাক শুনতে পাবেন।
না না, ওর মুখ থেকে আমি বাবা ডাক শুনতে চাই না। ওকে তুই নিয়ে যা, নিয়ে যা, এমনকি ওর মুখও আমি দেখতে চাই না।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে কর্তাবাবু?
হ্যাঁ মানু, হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। কারণ ও আমার শত্রু, ও অপয়া, ওই আমার লক্ষ্মীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। ওকে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
কিন্তু দিয়ে গেছে আপনার বংশের প্রদীপ, নিজে নিভে গিয়ে জ্বালিয়ে দিয়ে গেছে আপনার বংশের বাতিকে।
বাতি নয়, বাতি নয়, দাবানল। আর সেই দাবানলের লেলিহান শিখায় আমার আমার বুকের ভেতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ছাই।
কর্তাবাবু,
শোন, যা বলছি তাই কর। ওকে কোনো অনাথ আশ্রমে রেখে আয়, অথবা এমন কোনো জায়গায় রেখে আসবি যেখান থেকে ফিরে এসে কোনোদিন আমার সামনে দাঁড়াতে না পারে।
কর্তাবাবু,
কারণ আজ ওর মাকে খেয়েছে, দুদিন পরে ও আমাকে খাবে।
কর্তাবাবু,
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
কর্তাবাবু, আপনি একটু শান্ত হন।
কি করে শান্ত হব ভানু, বলতে পারিস আমি কি করে শান্ত হব? যা বলছি তাই কর, আর এটাই আমার শেষ কথা।
কর্তাবাবু যাবেন না, আমার কথা শুনুন। সময় শেষ কথা বলবে কর্তাবাবু। আজ যে ছেলের আপনি মুখদর্শন করতে চাইলেন না, একদিন সেই ছেলের জন্য গর্বেই আপনার মুখটা ভরে যাবে। আর যে বাবা ডাককে আপনি অস্বীকার করতে চাইলেন, একদিন সেই ছেলের মুখ থেকে বাবা ডাক শোনার জন্য হৃদয়টা আপনার ব্যাকুল হয়ে উঠবে। সেদিন আপনার অনেক কিছু বলার থাকলেও শুধু শেষ কথাটাই বাকি থেকে যাবে কর্তা বাবু, শুধু শেষ কথাটাই বাকি।
কাহিনী মেঘদূত গঙ্গোপাধ্যায়, রচনা নির্দেশনায় নটনাট্যকার সুকান্ত মুখার্জি, সুর ও সংযোজনায় ভোলানাথ মালাকার, নৃত্য পরিকল্পনায় মাস্টার জনি, আবহ গোপাল পাল, ধ্বনি সরগম মিউজিক, নিয়ন্ত্রণে মাস্টার বিশু, আলো মা সন্তোষী লাইট সার্ভিস, নিয়ন্ত্রণে মাস্টার মিন্টু, যন্ত্রী সংঘ গোপাল পাল, অসিত পাল, বনমালী দাস ও শ্রীমন্ত বর্মন। শ্রেষ্ঠাংশে বলিষ্ঠ নট কনক মণ্ডল, মমতাময়ী কাকলি নস্কর, ব্যতিক্রমী নায়ক কুমার কৃষণ, তন্নি বন্নি মিস রেখা, হাসির রাজা আশিস সরকার, নবাগত কুমার গৌরব ও চরিত্রাভিনেতা ভক্তিপাত্র, দল ম্যানেজার ভক্তিপাত্র ও অমিত হাজরা। সাজঘর পরিচালনায় অমিত কুমার, বটকৃষ্ণ সামন্ত, হারাধন মাঝি, সুকুমার রায়, শ্রীকান্ত ভট্টাচার্য ও মিস্টার পাপি চক্রবর্তী। শুরু হচ্ছে নারায়ণ শুকুল প্রযোজিত নাট্যনাট্যকার সুকান্ত মুখার্জি রচিত নির্দেশিত নাট্যাচার্য গিরিশ ঘোষের আশীর্বাদ ধন্য ঐতিহ্যবাহী গিরিশ অপেরা পরিবেশিত যাত্রার allrounder hero Ashis Kumar, glamour queen গায়িকা নায়িকা দীপিকা চ্যাটার্জি, গায়ক নায়ক পলাশ কুমার, ব্লো হট নায়িকা মিস সঙ্গীতা ও নরম মনের গরম ভিলেন সংগ্রাম রাজ শর্মা অভিনীত 1431 বঙ্গাব্দে দিকে দিকে সাড়া জাগানো এক বড় মাপের অশ্রু সজল সামাজিক যাত্রাপালা। শুধু শুধু শেষ কথাটাই বাকি।